নিয়ে নেবে, তারপরে ওই ইসের মধ্যে এক ফোঁটা ফোঁটা করে লাগাই
সংগ্রাম চলছে, দেখেছো তো? সংগ্রাম চলছে,
ইয়ে ওটা কি বলে,
ওই ইসের কাছে এসে
আমার কাজ আমরা করে
হ্যাঁ
স্লাই স্লাইডিংগুলো।
চলেছি।
হ্যাঁ প্লেটগুলো গ্লাস প্লেটগুলো এখন তো ওরা গ্লাস প্লেট ইউজ করে না, ফাইবার প্লেট ইউজ করে
হ্যাঁ হ্যাঁ, কিটা
এখন। ব্লাডের ব্লাডের ভালো
ব্লাডে যেটা টানে, ব্লাডটা যেটা টানে,
যে প্লেটের মধ্যে ব্ল্যাকটা দেখে তার মধ্যে কেমিক্যালটা মনে হয়, যাই না আমি ঠিক
আগে তো কাঁচের ছিল, এখন ফাইবার হয়ে গেছে। ফাইবার তো হওয়ার কথা না, ওটা তো কাছেই থাকার কথা।
বাঁচিয়ে থাকার কথা আমি মনে হচ্ছে না, কেন দু একটা জায়গায় রাখতে দেখি তো সেরকম আওয়াজ টাওয়াজ পাই না।
শ্যামনগর থেকে আসবে ছেলেটা, বুঝলে? সেটা শ্যামনগর থেকে আসবে।
কটার সময়?
ও তো বলেছিল আটটার সময় আসবে।
সকালবেলা আটটার সময় যায়,
আমি বলছি আটটা আটটা নটা এসো না গো, আমরা এই কটার সময় বাবান বললো। তারপরে বললো ঠিক আছে তাহলে কটা, এগারোটা সাড়ে, হ্যাঁ সাড়ে এগারোটা বারোটা আসো। না আমরা তো অত রাত করে শুই, তাই বললাম। তারপরে বাবান তো ইয়েটা নিয়ে আসলো, কন্টেনারটা নিয়ে আসলো।
ওই অতক্ষণ না খেয়ে থাকবে? হ্যাঁ, যদি বলা হতো না পাঁচটা।
আরে এটা কিন্তু খুব ভুল,
হ্যাঁ
খুব ভুল, অনেক ভুল। দেখো আমার বুড়োটা কাজ করছে, দেখেছো? আমার বুড়োটা কাজ করছে।
তুমি তো বুড়ো বুড়ো বলে বলে তাহলে লোকের কাছে আরো বেশি বুড়ো করা করে দেবে।
হ্যাঁ, এরা না না বাবা চুল দাড়িটা সাদা হয়েছে হলে বাবার কথায় কথায় বুড়া বলবা।
সবসময় এই কথা বলে না। হ্যাঁ, আমার কাপড়টা নিতে ভুলে গেল।
তোমারে তোমারে কি কমেন্টেও একজন বলছে এই যে বুড়া বুড়া না বলতে?
হ্যাঁ না না
আরে হ্যাঁ, কি একজন কমেন্টে বলছে বুড়া বুড়া না বলতে, আমি আগের দিন দেখতেছিলাম।
তাই
সবসময় বলে নাকি এসব কথা?
আমার কচি সোনাটা বড় পাকা হয়েছে।
এবার করছি
আর বুড়ো বলবো না, এই কচি সোনা, কচি সোনাটা বড় পাকা হয়েছে,
টাকা বাবা, এবার তোমার তোমারে বুড়া বললে তুমি আমারে বুড়ি বললে দেবা।
দেখেছো? দেখো বাবাকে বুড়ো বলেছে, ছেলে লেগে গেছে। হুম,
ছেলে নিজেই বুড়া, ছেলের পায়ে ব্যথা, ছেলে দাঁড়াইতে পারছে না।
বুঝতে পারছো তো? কাজ চলছে, বাজে কটা জানো এখন? পৌনে দুটো, রাত পৌনে দুটো কাজ চলছে। তারপরে উঠে সেরে খাওয়া দাওয়া করবো শুতে শুতে,
বলে দুটো না দেখতা
আর পৌনে দুটোই তো।
পঁয়ত্রিশ হয়ে গেছে, একচল্লিশ।
হ্যাঁ এটা একটু ফাস্ট আছে, ফাস্টটা বাদ দিয়ে দেওয়া হয়, ওই হলো। হ্যাঁ না না ভিডিও হচ্ছে।
লাইভ করছি।
টাটা, আমার কাজ চলুক, তোমরা ঘুমাও।